আমাদের আমাদের পক্ষ থেকে, বন্ধুমেলার পক্ষ থেকে গেঞ্জি দেওয়া হচ্ছে। আমাদের ভিতরে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে প্রফেসর জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, অবসরপ্রাপ্ত প্রাক্তন বিভাগীয় প্রধান সরকারি বিএল কলেজ, দৌলতপুর, খুলনা। দোস্ত, তাহলে স্যারকে আগে গেঞ্জি
ছবি অলরেডি।
নুরুল, স্যারের গেঞ্জির সাইজটা একটু শুনে স্যারের গেঞ্জি
এম এম সাথে
আমাদের বন্ধুদের কাছ থেকে এ পর্যায়ে ক্ষুদ্র উপহার গেঞ্জি গ্রহণ করছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর মোহাম্মদ আব্দুল মান্নান। এ পর্যায়ে এ পর্যায়ে বন্ধুদের পক্ষ থেকে গেঞ্জি প্রদান করা হচ্ছে প্রফেসর জয়না বেগম ম্যাডামকে।
হয়তো না, আমরা আছি সবাই।
এই এই ক্যামেরার সামনে আসলে হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
আচ্ছা, একটু ক্যামেরা থেকে সরে যেতে হবে। এ পর্যায়ে বন্ধুদের পক্ষ থেকে গেঞ্জি প্রদান করা হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ম্যাডামের হাজবেন্ড। আমরা আসলে কিন্তু অনেকেই ভাবছি যে সাধারণ তা নয়, উনি কিন্তু আসলে এসপি ছিলেন অবসরপ্রাপ্ত। আর আমরা সব থেকে একটা জিনিস আনন্দিত এবং খুশি আজকে এই যে ম্যাডাম অন্তত তাকে সাথে করে নিয়ে আসছেন। আমরা দেখেছি বিএল কলেজের আঙিনায় আসলে মোটর সাইকেলে ম্যাডামকে দিয়ে দিয়ে যেতে আমরা দেখেছি এটা। এই জন্য আসলে সেই ধারাবাহিকতা যে বজায় রেখেছে এটা আসলে আল্লাহর অশেষ রহমত। তার গেঞ্জি গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি এসপি মোহাম্মদ ইদ্রিস আলী। অতিথিদের মাঝে গেঞ্জি বিতরণ পর্ব শেষ হলো। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বন্ধুদের পরিচিতি পর্ব ও গেঞ্জি বিতরণ। আমি বন্ধুদের কাছে বিনীত আহ্বান রাখবো, নাম ঘোষণা করার পর এখানে এসে অন্তত তার শুধুমাত্র পরিচয়টা দিয়ে গেঞ্জিটা নিয়ে যাওয়ার জন্য, তাহলে আসলে সব থেকে বেশি ভালো হবে। সর্বপ্রথমে সিদ্ধার্থ, আমি ধারাবাহিকভাবে নাম ঘোষণা করছি। সিদ্ধার্থ,
একজন সিদ্ধার্থ,
ওই তো সিদ্ধার্থ, তো একটু দ্রুত আসো।
আর কেউ নেই।
আসো, এখানে যেভাবে নাম আছে সেভাবে।
টাকা দিলে আগে বলতে সিদ্ধার্থ।
আমরা সবাই একটু লক্ষ্য করি, স্যার কিন্তু গেঞ্জি গেঞ্জি পরেছে। হ্যাঁ, আজকের মেলা এতটুকু বলা যায় যে বন্ধু মানে আসলে জনতা পার্কে একই সাথে ঘোরা, বন্ধু মানে সকলে একই গেঞ্জি পরা, এতটুকু বলতে পারি।
এই ছবি তো
গেঞ্জি গেঞ্জি দেওয়া হচ্ছে সর্বপ্রথম বন্ধু সিদ্ধার্থকে।
এন যে সব
সিদ্ধার্থ এখন পরিচিতি পরিচয় দিয়ে গেঞ্জি গ্রহণ করছে।
সেটা আগে
নমস্কার, আমি সিদ্ধার্থ শঙ্কর থান্দার, সহকারী শিক্ষক, চালনা কেসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়। দু হাজার দুই সাল থেকে আছি আপনাদের আশীর্বাদে, দোয়ায় স্যারদের আশীর্বাদে, বন্ধু বান্ধবদের সহযোগিতায় মোটামুটি এখনো আছি সেই প্রতিষ্ঠানেই। সবার কাছে শুভাশিস কামনা করব, অন্তত পক্ষে শেষ জীবনটা এইভাবে থেকে যেতে পারি যদি, এটাই আর কি। সবাইকে ধন্যবাদ।
পরবর্তী রফিকুল ইসলাম উজ্জ্বল। রফিকুল ইসলাম উজ্জ্বল।
আসসালামু আলাইকুম, হিন্দু বন্ধুদের প্রতি নমস্কার। তো আসলে অনুষ্ঠান আমার মনে আছে খুব বেশি ভালো হয়নি, যাদের আমি আনতে চেয়েছিলাম তারা সবাই আসেনি, হয়তো আমার ব্যর্থতা বা আমাদের ব্যর্থতা। আগামীতে সবাইকে যাতে আনতে পারি সেই দোয়া আশীর্বাদ কামনা করে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম উজ্জ্বল, আমি বাড়ি কেশবপুরে, আমি শ্রীপুরা তেলের দাখিল মাদ্রাসার কম্পিউটার টিচার আছি। সবার সাথে মিলেমিশে যাতে থাকতে পারি এবং অবসর জীবনেও এরকম একটা অনুষ্ঠান করে যেন মরতে পারি, এই দোয়া করি। সবাইকে ধন্যবাদ।
বিষয় হয়েছে আসলে
হ্যাঁ, এ পর্যায়ে আমি গেঞ্জি নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের বন্ধুবর মোহাম্মদ আব্দুর রউফ। আমি রউফকে তার গেঞ্জি নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমি মোহাম্মদ আব্দুর রউফ, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, অভয়নগর, যশোর। এটা আমার কর্মরত প্রতিষ্ঠানের ঠিকানা। আর আমার স্থায়ী ঠিকানা যশোর জেলার কেশবপুর উপজেলা, উজ্জ্বল এবং আমার বাড়ির পাশাপাশি পরসাকারা গ্রাম, এটা হচ্ছে আমার ঠিকানা। তো যাই হোক, পরবর্তীতে যাতে আবারও সুন্দরভাবে আমরা এভাবে একটা মিলন মেলা অনুষ্ঠান, শুধু উজ্জ্বল যেটা বলেছে ওই পর্যন্ত শেষ না, আমার একটা চিন্তা ভাবনা আছে যখন আমরা অবসরে চলে যাবো, স্যাররা যেরকম অবসরে চলে গেছে, অবসরে যাওয়ার পর আর একটা অনুষ্ঠান ইনশাল্লাহ আমরা করবো, অবসরে যাওয়ার পর। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে গেঞ্জি নেওয়ার জন্য আমাদের মঞ্চের সামনে আসছে লিপিকা রানী। লিপিকা রানী একটু ব্যস্ত আছো।
লিপিকা রানী, এরপর আছে সুশান্ত। ও তাই তো, তাই তো, তাই তো, এখানে তো আমার আমার এখানে আরেক, আমার এখানে আরেকটা নিয়ে।
নমস্কার, আমি লিপিকা রায়, সহকারী শিক্ষক, পাঁচাকড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বাড়ি যশোর জেলায় মিরাপুর উপজেলা। তা সবাই একসঙ্গে মিলিত হওয়ার যে অপার আনন্দ, এ যেন আমাদের সবার জীবনে জড়িয়ে থাকে সর্বক্ষণ, এই আশা ব্যক্ত করেই আমি আমার।
এবার আসছে সুশান্ত, আমার বন্ধু সুশান্ত।
ধন্যবাদ সকলকে, আমার বন্ধুবর্গ সকল বন্ধুকে। আমি সুশান্ত রায়, আমি আছি সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের বাংলা শিক্ষক হিসাবে। আমার জন্ম কামনিবাসিয়া গ্রাম, দাকোপ থানা, খুলনা। তো আমরা যেন আমরা এই বন্ধুরা গতবারও মিলিত হয়েছিলাম, এবারও মিলিত হতে পেরেছি, এজন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আগামীতেও যেন আমরা সকলে একত্রিত হতে পারি এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
এ পর্যায়ে গেঞ্জি গ্রহণ করছে আমাদের আজকের যে অনুষ্ঠানের টোটাল বাজার করা এবং এই যে সাউন্ড বক্স এখানে ঠিক করা, এই স্পট ঠিক করা, সমস্ত যে কাজটা করেছে অত্যন্ত বেশি ভূমিকা রেখেছে নিবিড়কান্তি মিঠু। নিবিড়কান্তি মিঠু।
ধন্যবাদ রউফকে, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীকে আমার প্রণাম, বন্ধুদের শুভেচ্ছা। আমি নিবিড়কান্ত বিশ্বাস। আসলে কষ্টর কিছু নেই, কষ্টের মাঝে যে আনন্দ সেইটাই আমি পাই। আর আমি কৃতজ্ঞ, আমরা শুরু করেছিলাম আমার এলাকায়, আমার নিজের গ্রামে, এটাও আমার গ্রামের পার্শ্ববর্তী গ্রাম। আমি সবাইকে আনতে পেরেছি, সবাই এসছে, এর জন্য আমি সবাইকে ধন্যবাদ। আর আমি আছি নবারুণ মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক হিসেবে। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে গোবিন্দ, আমাদের বন্ধু গোবিন্দ গেঞ্জি গ্রহণ করছে, গোবিন্দ। এরপরে আছে ওজিয়ার। ঠিক আছে।
নমস্কার, গোবিন্দলাল মুখার্জি, দাকোপ থানা, ধোপাদি গ্রাম। কর্মরত আছি শিপইয়ার্ডের পাশে আহমদিয়া দাখিল মাদ্রাসা অ্যান্ড বিএম কলেজ। এই কলেজ শাখার সহকারী অধ্যাপক। একই সঙ্গে কলেজ শাখাটি আমার পরিচালনায় চালাতে হয়। যা হোক, দীর্ঘদিন পরে আমাদের সেই পুরনো স্মৃতিতে ফিরে আসা, বিশেষত মান্নান স্যারের মতো ব্যক্তিকে আমরা সামনে পেয়েছি, আমাদের ম্যাডামকে সামনে পেয়েছি, এত যে ভালো লাগছে।
যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এমনিভাবে মিলন মেলা যুগে যুগে জনমে জনমে আমাদের মাঝে আসুক, আমরা সেই প্রত্যাশা করি। সময় সংক্ষিপ্ত, তাই দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাক এই প্রত্যাশায় বিদায়।
ধন্যবাদ, ধন্যবাদ গোবিন্দকে। এ পর্যায়ে অজিয়ার কেশবপুর, অজিয়ার আমার বন্ধু অজিয়ার রহমান কেশবপুর। পরবর্তীতে আনোয়ার, আনোয়ার অজিয়ার, অজিয়ার দুইটা, আনোয়ার ছয়টা।
এক্সেল এক্সেল হলে হবে। আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় স্যার ম্যাডামদের জন্য আর আমার সহপাঠী বন্ধুদের সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আমার বাড়ি কেশবপুরেই। আমি একটা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, সিনিয়র শিক্ষক। আমার চার মেয়ে, বড়জন এবার এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, পরের জন ক্লাস টেনে, আর দুইজন টুইন বেবি, মানে ওরা আমার সাথেই এসেছে, আর সাথে আমার ওয়াইফও এসেছে। সবাইকে সালাম শুভেচ্ছা রইল। আমার এলাকায় বা আমাদের বাড়িতে দাওয়াত রইল, সবাই আসবা। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের আমাদের মাঝে আছে কিছুদিন আগে যে প্রবাসী বন্ধু আমাদের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, অর্থাৎ আনোয়ার। আমরা সবাই জানি সে আমেরিকাতে থাকে এবং খুব অল্প সময়ের ভিতরে আমরা চলে যাবে। সম্ভবত এগারো তারিখে আমার বন্ধু এখান থেকে চলে যাওয়ার সময়। আসুন।
আসসালামু আলাইকুম। প্রথমে আমার পরিচয়টাই দিই। আমার নাম আনোয়ার সাদাত, আমার বাড়ি তালা থানা সাতক্ষীরা। আর আমরা তো সবাই একসঙ্গে বাংলা বিভাগে লেখাপড়া করছি বিএল কলেজে। বিএল কলেজ থেকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরে আমি একটা কলেজে, শহীদ জিয়াউর রহমান কলেজ দলুয়া পাটকেলঘাটা, ওখানে কিছুদিন চাকরি করি। তারপর ভাগ্যের নির্মম পরিহাস অথবা ভাগ্যের শোক অথবা সৌভাগ্য যেটাই হোক, তার বিনিময়ে আমি আমেরিকাতে চলে যাই দুই হাজার আট সালে। বর্তমানে আমেরিকার অ্যালাবামা স্টেট, একটা স্টেট অফ অ্যালাবামা, তার ক্যাপিটাল সিটি মন্টগোমারি, আমি সে সিটিতে বসবাস করি, সেখানে অনেকটা স্থায়ী হয়ে গেছি। আর বর্তমান আমার পেশা আছে, আমি বিজনেস করি ওখানে, মাল্টি লেভেল কিছু কোম্পানি বিজনেস। তো স্রষ্টা আমাকে অনেক ভালো রাখছেন, আমি অনেক ভালো আছি। তোমাদের সবার দোয়ায় আমি অনেক ভালো আছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করো, সবার জন্য আমার দোয়া রইল। আর তাছাড়া তো গ্রুপে প্রায় সময় আমিও থাকি, লেখালেখি হয়, সবাইকে দেখি, খুব ভালো লাগে। আমি সবার কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, যেন আমরা গ্রুপের মধ্যে মাঝে মধ্যে দেখছি একটু যেন দুই একজন একটু মাঝে মধ্যে একটু কেমন পড়েন, একটু জ্ঞানজাম মতো, এটা হয় অনেক জায়গায়, অনেক বন্ধুরা একসঙ্গে থাকলে একটু মনোমালিন্য হয়, তবে সেগুলো যেন আমরা খুব সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি। আহ কারো কোনো ভুল ত্রুটি হলে আমরা কাউ কাউকে কোনোভাবে দোষারোপ না করি, কাউকে আক্রমণাত্মক কথা না বলি, খুব মার্জিত ভাষায় কথা বলে আমরা সবাই সারা জীবন এভাবেই একত্রে একসঙ্গে থাকতে পারি, সেই সেটাও আমরা স্রষ্টা বা আল্লাহর কাছে দোয়া কামনা করি। সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া রাখো। আবার দেখা হবে বন্ধু, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমার কাছে মনে হচ্ছে আসলে স্যাররা মানে একটু ধৈর্য ধরা হচ্ছে, আমার কাছে তাই মনে হচ্ছে একটু দ্রুত, আমি সবাইকে একটু বিনীত আহ্বান রাখছি একটু দ্রুত শেষ করার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে আছে অবিনাশ, আমার বন্ধু অবিনাশ, অবিনাশ, তারপর আছে জুলফিকার, অসীম, শাহনাজ। আমি সবাইকে প্রস্তুতি গ্রহণ করার জন্য বলছি, একটু একটু সংক্ষেপে করলে আসলে সময় হয়ে গেছে অনেক।
নমস্কার। এই মিলন মেলায় আসতে পেরে খুবই ভালো লাগছে। আমি বর্তমানে আছি নবাব হাবিবুল্লাহ মডেল কলেজ উত্তরাতে, ঢাকার একটা কলেজ। ওখানে স্থায়ীভাবে একটু মাথা গোঁজার ঠাঁই করতে পেরেছি। আর বলা যায় যে আমরা যে একত্রিত হয়েছি, সবচেয়ে আমি মনে হয় বেশি আনন্দিত, কারণ আমি একদিন আগে এখানে এসে পৌঁছেছি মিলন মেলার উপলক্ষে। আর সবার আশেপাশে বাড়ি, আর আনোয়ারের যে আশাটা আমাদের অধিক অধিক আনন্দিত করেছে। স্যার ম্যাডামদের উপস্থিতি আমরা নতুন করে চলার পথ খুঁজে পেয়েছি, আবেগতাড়িত হয়ে পড়ছি। তো কথা হবে আরো, সময় সংক্ষেপে অন্যরা কথা বলবে। সকলকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। ঠিক আছে।
ধন্যবাদ বন্ধু অবিনাশকে। এ পর্যায়ে গেঞ্জি পরিচিতি দিচ্ছে, পরিচয় পর্ব শেষ করছে এবং গেঞ্জি গ্রহণ করছে জুলফিকার, আমাদের বন্ধু জুলফিকার।
সালামু আলাইকুম। আমার মনে হয় এটা লেন্থি হয়ে যাচ্ছে, আমরা আসি শুধু নাম বলি, গেঞ্জিটা নিয়ে যাই, পরবর্তীতে আমরা আমাদের পরিচয় দিই। স্যাররা বসে আছে, আমাদের লাঞ্চের সময় চলে যাচ্ছে, শুধু আসবো গেঞ্জিটা নিয়ে যাই, আর একান্ত হইলে হয়তো তার পরিচয়টা এক মিনিট দশ সেকেন্ডে দিয়ে যায়। আমি Zulfikar, assistant professor, Namazpur senior Madrasa, Pirojpur, আর আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, তালা।
এ পর্যায়ে আসার জন্য আহ্বান করছি আমার বন্ধু অসীমকে। অসীমের পর শাহনাজ।
ভূমিকা উপসংহারের কিছুই দরকার নেই। আমার নাম অসীম কুমার বৈদ্য, সিনিয়র শিক্ষক, সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় খুলনা। এর পাশাপাশি অ্যাডভোকেট হিসেবে জজকোর্ট খুলনাতেই আমি আছি। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আছে শাহনাজ, আমাদের সহপাঠী শাহনাজ।
আসসালামু আলাইকুম। আমি শাহনাজ পারভিন, জামিরা বাজার আসমতি স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র প্রভাষক হিসেবে আছি। লা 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 লা, আছি তো আগেরই মতো এখনো আমি। ধন্যবাদ সবাইকে, আগামীতে আবার যেন দেখা হয়।
শাহনাজ বলে গেল মানে আগের মতোই আছে, বিষয়টা আছে আগেও যেমন ছিল এখনো তেমন আছে। এরপরে এরপরে আছে মঞ্জু, মঞ্জু, এরপরে আছে সমর।
মঞ্জুর পরে বন্ধু সমর তুমি আসো, আচ্ছা আসেন দেরি না করে।
নাম ডাকার সঙ্গে সঙ্গে একটু আসার চেষ্টা করি। আগে এই যে নাম বলা হচ্ছে একটু রেডি থাকলে ভালো হবে। এরপর আছে সমর।
ধন্যবাদ বন্ধুদের, সমস্ত বন্ধুরা মিলে এই আয়োজন করেছে, তার জন্য সব বন্ধুদের ধন্যবাদ। এই আয়োজন না করলে আমরা বান্ধবীরা আজকে এখানে আসতে পারতাম না, অনেক বান্ধবী আসেনি, তারপরে ধন্যবাদ স্যার ম্যাডামদের, স্যার ম্যাডামরা আমাদের মাঝে সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে।
এ পর্যায়ে আসছে আমার বন্ধু সমর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সমরুল ইসলাম, সহকারী
অধ্যাপক, শহীদ মুক্তিযোদ্ধা মহাবিদ্যালয় তালা সাতক্ষীরা। আজকের এই মহতী অনুষ্ঠানের আমার শ্রদ্ধাভাজন স্যার, ম্যাডাম, আসলে বলার কিছু নাই, নিজের জন্য দোয়া চেয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের থেকে যে বন্ধু বান্ধবীরা যাদের যাদের বিয়োগান্ত হয়েছে, অকালে মৃত্যুবরণ করেছে, তাদের আত্মার শান্তি এবং তাদের জন্য দোয়া চেয়ে এবং নিজের জন্য দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ বন্ধু সমাজকে। এ পর্যায়ে পরিচয় দিচ্ছে আমাদের মাঝে আজকে যে অনেক কষ্ট করে ঢাকা থেকে গেঞ্জি নিয়ে আসছে আমাদের বন্ধু নুরুল হক। সে আসলে ঢাকা থেকে গতকালকে এই গেঞ্জিগুলো নিয়ে আসছে, সে পরিচয় দিচ্ছে এবং গেঞ্জি গ্রহণ করছে নুরুল হক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল হক। আমি ঢাকাতে একটা কোম্পানিতে আছি অ্যাজ ম্যানেজার হিসাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এরপর হচ্ছে তুহিন, আমার বন্ধু তুহিন। এরপর আছে শওকত, কামরুল, শওকত, আল ইমরান, তুহিন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি, গতবার যে প্রোগ্রাম হয়েছে ওটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, এজন্য আমি খুব ভারাক্রান্ত। তো আমি চাই প্রতি বছর অনুষ্ঠান হোক, আমরা সবাই যেন এই বন্ধুত্বের ভ্রাতৃত্ব বজায় রাখি এবং আমাদের একটা আনন্দ উপভোগ করি। আমি মোহাম্মদ তুহিন, বাগেরহাট রামপাল বাড়ি আমার। আমি দুই হাজার পাঁচ সালে সিঙ্গাপুর যাই, ওদার থেকে দুই হাজার সতেরো সালে দেশে আসি। তারপর এখন রামপাল পাওয়ার প্ল্যান্টে সেফটি ম্যানেজার হিসেবে কাম কর্মরত আছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
এ পর্যায়ে পরিচয় দিচ্ছে শওকত, আমার বন্ধু শওকত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শওকত হোসেন। আমি কাজ করছি ডেভেলপমেন্ট সেক্টরে একটা এনজিওতে। তো মিলন মেলা দুই হাজার চব্বিশে উপস্থিত আমার শ্রদ্ধেয় পরম স্যার আব্দুল মান্নান স্যার, ওনার প্রতি আমি কৃতজ্ঞ এই কারণে, উনি না থাকলে মনে হয় আমি আমার আমার এই বাংলাতে পড়তে পারতাম না। এই জন্য ওনাকে স্পেশালভাবে কৃতজ্ঞ জানাচ্ছি এবং আমি কৃতজ্ঞ জানাচ্ছি জয়না ম্যাডামকে এবং ওনার হাজব্যান্ডকে এবং আমার বন্ধুদেরকে। বিশেষ করে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য তার বেশি অবদান উজ্জ্বল এবং মিঠু এবং রূপ, তারা না থাকলে মনে হয় এই অনুষ্ঠানটা হতে পারতো না। তো আমরা চাই যে প্রতি বছর এই মিলন মেলা হোক, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এ পর্যায়ে পরিচয় দিচ্ছে বন্ধু আল ইমরান। আল ইমরান।
সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমি এস এম আল ইমরান আছি সালতা ফাউন্ডেশনের এরিয়া ম্যানেজার হিসেবে। তো আমার এই অনুষ্ঠানের সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর কিছু বলবো না।
এ পর্যায়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের বান্ধবী জুলি, বান্ধবী জুলি, এরপর আছে অর্ধাঙ্গ, তারপর সরোজ, তারপরে কামরুল। বান্ধবী জুলিকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আচ্ছা, এর মাঝে আরেকটা আরেকজন বন্ধু থেকে গেছে, আমি সেরে নিয়ে জুলি তো আসতে অনেক সময় লাগছে। আমাদের বন্ধু কাউসার আছে? কাউসার চলে আসো, দোস্ত এদিকে আসো। ঠিক আছে, কাউসার এ পর্যায়ে পরিচয় দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার আলী, সহযোগী অধ্যাপক, খুলনা পাবলিক কলেজ। আমার দেশের বাড়ি কপিলমুনি পাইকগাছা। সকলকে ধন্যবাদ, বিশেষ করে স্যার ম্যাডামদের যারা এই বয়সে আমাদের মাঝে ডাকার সঙ্গে সঙ্গে সাড়া দেয়। এই আমি অসুস্থ ছিলাম, যদিও আসবো না ভেবেছিলাম, কিন্তু যখন জানতে পারলাম আমার স্যার আসবেন, মান্নান স্যার, জয়না ম্যাডাম আসবেন এবং সাগর স্যার আসবেন, তখন আমি বললাম আমি যাবো। কারণ স্যাররাও এই বয়সেও যখন চলে এসেছে, আমার এই অসুস্থ কোনো অসুস্থতা নাই, আমি সুস্থ হয়ে যাবো, সেভাবেই আমি না এসে পারলাম না। স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ডাকে এভাবে সাড়া দেওয়ার জন্য। বন্ধুদেরও ধন্যবাদ, আমরা যেন পরবর্তীতে এভাবে একত্রিত হতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আছে আমাদের বান্ধবী জুলি।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আমি জুলি। আমি দু হাজার তিন সাল থেকে দৌলতপুর মহাশয় মাধ্যমিক বালিকা বিদ্যালয় আইসিটি শিক্ষক হিসেবে কর্মরত আছি। আজকের এই আয়োজনের জন্য বন্ধুদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার স্যার ম্যাডামকে। সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
এ পর্যায়ে আছে আমাদের বন্ধু অর্ধাঙ্গ, পরিচয় পর্বে। এ পর্যায়ে আছে অর্ধাঙ্গ, এরপর আছে সরোজ।
আমি অর্ধেন্দু শেখর মন্ডল, সরকারি দৌলতপুর মহসিন মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত আছি। ধন্যবাদ।
এ পর্যায়ে পরিচয় দিচ্ছে আমাদের বন্ধু সরোজ।
আমি সরোজ, আমার গ্রামের বাড়ি খড়িয়া পাইকগাছা। আমি সেখান থেকে সকালে চলে আসছি সুদীর্ঘ প্রায় একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে শুধু বন্ধুদের টানে আর আমার এই শ্রদ্ধেয় স্যারদের সাথে দেখা করার জন্য, ম্যাডামদের সাথে দেখা করার জন্য। তো এই আয়োজনের আয়োজক যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আছে আমাদের বন্ধু কামরুল, পরিচয় পর্বে আছে কামরুল।
আমি কামরুজ্জামান দিদার, দুই হাজার তিন সাল থেকে সেলিমগড় চিংড়িখালী সিনিয়র মাদ্রাসার বাংলা প্রভাষক পদে কর্মরত আছি। আর আমার বাড়ি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলায়।
আজকে সত্যি আনন্দ লাগছে যে আমরা এতদিন পর সবাই এক জায়গায় আসছি। আশা করি আমরা এরপরেও আবার এরকম আসতে পারবো, এই আশাবাদ রাখি। আর ধন্যবাদ জানাই আমি আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মান্নান স্যার এবং ম্যাডাম জয়নাব বেগম, ওনাদের প্রতি আসলে আমরা অনেক কৃতজ্ঞ। ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদেরকে সহি সালামতে ভালো রাখেন।
ধন্যবাদ বন্ধু কামরুলকে। এ পর্যায়ে আছে বন্ধু ওজিয়ার পরিচয় পর্ব এবং গেঞ্জি গ্রহণ করার জন্য ওজিয়ার, আর এরপর আছে উত্তম নাজমুল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওজিয়ার রহমান, জন্মস্থান সাতক্ষীরা, উপজেলা তালা, গ্রাম ইসলামকাঠি। বর্তমানে আমি বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলার কে এম বোলপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সহকারী অধ্যাপক পদে আছি বাংলা বিষয়ে। ওখানে আমি বর্তমান স্থায়ী আবাসস্থলে আছি, মানে আমার জন্মভূমি থেকে আমি এখন ওখানে স্থায়ী নাগরিক হিসাবে আছি, যেহেতু বেসরকারি চাকরি। তোমাদের বন্ধুদের সবার দাওয়াত থাকলো আমার বাসায়, যদি কখনো বাগেরহাট যাওয়ার সুযোগ হয় ফোন নম্বর একটু ফোন দিলে চিরকৃতজ্ঞ থাকবো। স্যারদের প্রতি দোয়া চাই, স্যারদের জন্য দোয়া করি, আপনার আপনাদের জন্য শুভকামনা থাকলো। আর আমাদের জন্য দোয়া করবেন, এটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া। আপনাদের যথোপযুক্ত সম্মান দিতে পারি নাই, আমরা দুঃখিত। তবু চেষ্টা করি আপনাদের সম্মান দেওয়ার জন্য, যেটুকু পারি সেটুকু অন্তত গ্রহণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বন্ধু ওজিয়ারকে। এ পর্যায়ে পরিচয় দিতে আসছে, পরিচয় এবং গেঞ্জি গ্রহণ করার জন্য আসছে উত্তম। আমার বন্ধু উত্তমকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান অনুরোধ করছি নাজমুল, এরপরে নাজমুল।
আমি উত্তম কুমার কুণ্ডু, আমি জেলা প্রশাসক খুলনা কার্যালয়ে কর্মরত আছি। আমার পোস্টিং পাইকগাছা উপজেলাতে। আর প্রথমেই আমার বন্ধুদের, উদ্যোগ গ্রহণকারী বন্ধুদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং স্যারদের প্রতি আমার দোয়া চাওয়া এবং স্যারদের প্রতি দোয়া করা, এটাই আমার কামনা। ধন্যবাদ।
সুপ্রিয় উপস্থিতি, আমরা প্রায় পরিস্থিতি পর্বের শেষ পর্যায়ে চলে আসছি। বন্ধু উত্তমকে গেঞ্জি নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে আসছে নাজমুল। নাজমুলের দিয়েই পর্ব শেষ। সঙ্গে সঙ্গে আমি আরেকটা জিনিস জানিয়ে রাখি, যারা বিশেষ করে অন্তত খাদ্য পরিবেশনের দায়িত্বে থাকবে, অতি অল্প সময়ের ভিতরে এখানে খাদ্য নিয়ে আসার জন্য যে কার্যক্রম সেটা শুরু করার জন্য। এ পর্যায়ে পরিচয় দিচ্ছে বন্ধু নাজমুল হোসেন।
আমি মোহাম্মদ আজম হুদা মন্টু, সহকারী অধ্যাপক, শ্রীপুর আদর্শ মহিলা আলিম মাদ্রাসা, মনিরামপুর, যশোর।
সুপ্রিয় উপস্থিতি, আমরা অনুষ্ঠানের যে সূচিটা করা ছিল সেখানে বন্ধুদের যে পরিচিতি পর্ব, গেঞ্জি বিতরণ এবং স্যার ম্যাডামদের গেঞ্জি বিতরণ, এই পর্ব শেষ হলো। এ পর্যায়ে দুপুরে মধ্যাহ্নভোজ। এখন মধ্যাহ্নভোজের আগে কি বলছো?